আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ত্রিশ জানুয়ারি চব্বিশ সমাবেশ নিয়ে আওয়ামী লীগের নতুন সিদ্ধান্ত, নানামুখী চাপে সরকার। আওয়ামীলীগ পিছু হটল কেন? দর্শক, আপনারা জানেন আজকে ত্রিশ জানুয়ারি আওয়ামী লীগের সমাবেশ বলবো না, পাল্টা সমাবেশ ইন the name of শান্তি ও গণতন্ত্র উন্নয়ন, বিএনপির কর্মসূচির পাল্টা কর্মসূচি পালনের সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু সেই সমাবেশ নিয়ে আওয়ামীলীগ নতুন সিদ্ধান্ত নিয়েছে। এর মানে সমাবেশ স্থগিত করেছে। তো স্থগিত কেন করেছে? না স্থগিত করতে বাধ্য হয়েছে, না এটা নতুন কোনো কৌশল, নতুনভাবে বিএনপিকে দমন পীড়ন করার কোনো একটা ফন্দি খুঁজছে কিনা, এই বিষয়টা একটু খতিয়ে দেখা দরকার। দর্শক, it's very important. প্রথমে আপনাদেরকে আমি নিউজটা একটু দিতে চাই, তারপরে বিশ্লেষণ করতে চাই যে সমাবেশ নিয়ে আওয়ামী লীগের নতুন সিদ্ধান্তের রহস্য কী, তারা কেনই বা সমাবেশ করা থেকে পিছু হটল, আপাতত স্থগিত করে পরবর্তীতে জানানো হবে বলল। এর মানে আপাতত তিরিশ তারিখ বিএনপির পাল্টা কর্মসূচি আওয়ামী লীগের হচ্ছে না। যে তিরিশ তারিখ খুবই উত্তেজনাকর একটা পরিস্থিতি আগে থেকে আঁচ করা গিয়েছিল, অথবা বিএনপির কিছু নেতা ভয় ঢুকিয়ে দিতে পেরেছিল, তারপরেও আওয়ামীলীগ এবং ওবায়দুল কাদের বলেছেন যে পাহারা দিতে হবে দেশ, সারা দেশে বিএনপিকে সতর্ক থাকতে হবে, তারপরও সমাবেশ স্থগিত করলো। নিঃসন্দেহে রহস্যময়। খবরটা একটু দেখি। ঢাকায় আওয়ামী লীগের ত্রিশ জানুয়ারি সমাবেশ স্থগিত। রাজধানী ঢাকায় মঙ্গলবার শান্তি সমাবেশ স্থগিত করেছে আওয়ামীলীগ। আওয়ামীলীগ ঢাকা মহানগর উত্তর শাখার দপ্তর সম্পাদক প্রলয় সমাদ্দার বাপ্পির সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনের দিন ছিল তিরিশ জানুয়ারি। সারা দেশে কালো পতাকা মিছিল কর্মসূচি ঘোষণা করে বিএনপি। বিএনপির কর্মসূচি ঘোষণার পরেই একই দিনে দেশব্যাপী শান্তি সমাবেশে ঘোষণা দিয়েছিল আওয়ামীলীগ। কিন্তু ঢাকায় সমাবেশে স্থগিত ঘোষণা দিল ক্ষমতাসীনরা। বিজ্ঞপ্তিতে বলা হয়, অনিবার্য কারণবশত আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদকের নির্দেশে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের তিরিশ জানুয়ারি নির্ধারিত শান্তি সমাবেশ ও মিছিল স্থগিত করা হয়েছে। পরবর্তী কর্মসূচি পরে জানানো হবে। এখন এর মানে কি, মাননীয় প্রধানমন্ত্রী এবং ওবায়দুল কাদের নিজেই এই স্থগিতের সিদ্ধান্ত দিয়েছেন বা নির্দেশনা দিয়েছেন। কারণটা কি? অনেকগুলো কারণ। এর এক নম্বর কারণ হিসেবে যেটা মনে করি, অলরেডি সংসদের আশেপাশে বা কিছু নির্দিষ্ট এলাকায় আর ডিএমপি সভা সমাবেশ নিষিদ্ধ করেছে এবং ওবায়দুল কাদের বিএনপির কালো পতাকা মিছিলকে কেন্দ্র করে কিছু আক্রমণাত্মক কথা বলেছেন এবং পাহারা দেওয়া বা দমন পীড়নের ইশারা ইঙ্গিত আওয়ামী লীগের কথায় পাওয়া যায়। অতএব পাল্টাপাল্টি নয়, বিএনপিকে আইনিভাবে প্রশাসনিকভাবে যাতে দমন করা যায়। ত্রিশ জানুয়ারি না হলেও পরবর্তীতে তো বিএনপি আন্দোলন চালিয়ে যাবে। অতএব বিএনপির আন্দোলনকে যাতে প্রশাসনিক অনুমতির বেড়াজালে আটকে দেওয়া যায় এবং তাদেরকে পুলিশই যেন শায়েস্তা করতে পারে, এই কারণে আজকের এই শান্তি সমাবেশ স্থগিত করা হয়ে থাকতে পারে। কারণ আওয়ামী লীগও যদি সমাবেশ করে তাহলে তো বিএনপিকে সমাবেশ করতে দিতে হবে, এটা তো একেবারে স্বাভাবিক হিসাব। তো এ কারণে যে আওয়ামী লীগ সমাবেশ করছে না, বিএনপি একা করছে, কোনো একটা সুতা ব্যবহার করে তাদেরকে পিটাও এবং আওয়ামী লীগ যাতে তাতে দোষী না হয়, কারণ আওয়ামী লীগ তো মাঠে নাই, তারা তো পাল্টা কর্মসূচি দেয়নি, এরকম কোনো কৌশল হয়ে থাকতে পারে। আবার এটাও হতে পারে যে যেহেতু প্রচুর সমালোচনার জন্ম দিয়েছে, আমরাই সমালোচনা করেছি যে সংসদের প্রথম দিন সেখানে জাতির দৃষ্টি বা আওয়ামী লীগের দৃষ্টি থাকার কথা সংসদের দিকে, ওবায়দুল কাদের বা আওয়ামী লীগ নেতারা তার সংসদ কেন্দ্রিক থাকবেন, রাষ্ট্রপতির ভাষণ পর্যালোচনা হবে, সেগুলো নিয়ে ব্যস্ত থাকবেন। অথচ সংসদের অধিবেশন শুরু বা শেষ করতে না করতেই তাদেরকে রাজপথে এসে বক্তব্য দিতে হবে। তাহলে আওয়ামী লীগের লোকজন কি তাদের শান্তি সমাবেশে বক্তব্য শুনবে না সংসদের অধিবেশন শুনবে? এটা আওয়ামী লীগ যে একটা প্রচণ্ড চাপের মধ্যে আছে সেরকম একটা পরিস্থিতি তৈরি করেছিল তাদের শান্তি সমাবেশের সিদ্ধান্ত। তো এই বিব্রতকর পরিস্থিতি এড়াতে শান্তি সমাবেশ তারা স্থগিত করে থাকতে পারে আমি মনে করি, এটা তাদের কৌশলের অংশ। তবে বিএনপির পাল্টাপাল্টি কর্মসূচি থেকে তারা ফিরে আসবে না। তবে এটা নানামুখী চাপ বলতে এই যে একটা জনগণের চাপ, নেতাকর্মীরা কি করবে, সংসদের দিকে তাকাবে না শান্তি সমাবেশে তাকাবে, এই কেন্দ্রিক একটা বিব্রতকর পরিস্থিতিতে আওয়ামী লীগ আছে। অতএব আওয়ামী লীগের এই শান্তি সমাবেশ স্থগিত করা এটা স্বাভাবিক নয়, এটা কোনো দুর্বিসন্ধির অংশ হয়ে থাকতে পারে। আওয়ামী লীগ শান্তি সমাবেশ ঘোষণা করেছিল, সেটাও কোনো দুর্বিসন্ধির অংশ ছিল নিঃসন্দেহে, যদিও সেটা প্রকাশ্য, ঝুঁকি কম। আর এবার যে শান্তি সমাবেশ স্থগিত করলো এটার কারণ অপ্রকাশ্য, এতে আরও ঝুঁকি বেশি।